তো হ্যালো বন্ধুরা, রাখছি আজকের তেসরা চৈত্র ভিডিওর ইন্ট্রো। আমি আছি আজ মাদপুর দক্ষিণ পাড়ায়, আমি আর রিজু এসছি। তো এখানে প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ চৌঠা চৈত্র, তার মানে কালকে পুজো এখানে। তো এখানে সব সেট ঢুকবে, যেমন বিশ্বকর্মা সাউন্ডের 16, 1116, আরও সব আছে। লাইন চঙে সার্ভিস দিচ্ছে মন্ডল মাইক সার্ভিস মণিপুরের। তো এখান থেকে চলে যাব আমি আজ parambuya রেনিকোটে শ্মশানকালী পুজোয়। ও তার আগে নিয়ে আসবো পাহাড়হাটির রকেট সাউন্ডের নতুন 30 এর ভিডিও।
তো আমরা আছি মাদপুর, এখানে কালকে শ্মশান কালী পুজো আছে।
তারপরে চলে যাব ফাইটার সাউন্ডের নতুন 16-র ভিডিও parambuya রেনিকোট শ্মশানকালী পুজোয় আজকে তেসরা চৈত্র।
সব প্যান্ডেল ফ্যান্ডেল লাইট ফাইট খাটানো হচ্ছে। সেট মনে হচ্ছে কাল সকালে, নইলে আজকে কিছু সেট ঢুকবে, আপাতত কিছু ঢোকেইনি।
তো গোটা ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। rocket sound Paharhati পূর্ব বর্ধমান নতুন 30 স্পিকার দেখতে পাচ্ছ মার্কেটে চলে এসছে নতুন ডিজাইনের সাথে নতুন স্টাইল নিয়ে। যারা যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আপনারা দেখছেন পাহাড়হাটি পূর্ব বর্ধমানের রকেট সাউন্ডের নতুন 30 Amit Roy ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা আপনাদের সামনে চলে এসছে পাহাড়হাটি পূর্ব বর্ধমানের রকেট সাউন্ডের নতুন 30। তো যারা যারা যোগাযোগ করবেন ভাড়ার জন্য তারা তারা এই নম্বরে যোগাযোগ করে নেবেন। এইটি হচ্ছে কন্ট্যাক্ট নম্বর রকেট সাউন্ডের। তো দেখতে থাকুন ভিডিওটা, পরের ভিডিও শ্মশানকালী পুজো আজকে তেসরা চৈত্র। এই পয়লা যাবো।
খেলা হবে রামপুরের ফাইটার সাউন্ডের কাছে একটা পায়ের খিলের মতো সালা বুকে ভরে চিবিয়ে ওয়ান করে রাস্তায় ফেলে দেবো, কুকুরের মতো ভেসে যাবে। চল চল চল, আমরা ঢুকছি, নইলে সব কটা মারা পড়ে যাবে।
আমি
হুগলি জেলার খানপুর হৃদয় রামপুরের ফাইটার সাউন্ডের মালিক বলছি রে, তোদের হিংসা আমার জয় জয়। সাউন্ড জগতে যতদিন বেঁচে থাকবো তোদের মতো দুদশটা চুলো ফুটে মাইক বালাকে আমি করি না কখনোই ভয়। একটা কথা বলি শোন, আমায় যে হিংসা করে করে সেই কিন্তু ফাঁদে পড়ে পড়ে অকালে মরে। সাউন্ড জগতে আমি আল্লাহ আল্লাহ, আমি তোদের যিশু। সাউন্ড জগতে আমি ঈশ্বর ঈশ্বর। আজকে আমি চিনতে পারলাম আসলে কে বন্ধু আর কে সালা মীরজাফর।
যাও, দেখে যাও।